ভোরবেলা ধ্যান করো যদি চাও শান্তি, মন থেকে দূর হবে মানসিক ক্লান্তি। চারিদিকে গোলমাল ধ্বংসের চিহ্ন, ধ্যান করো প্রতিদিন জাতি হোক ভিন্ন। হিংসার অবসান ছাড়ো আজ যুদ্ধ, ধ্যানে আসে মনোযোগ দেহ মন শুদ্ধ। নমস্কার, আজকে কথা ও কাহিনীর এই পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে, আমাদের যে এক নং পুবপাড়া এক্সটেনশনে রয়েছে সেই শাখায়। আমাদের সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় স্বপন ভাই ও বিজয়াদি। তার কাছ থেকে আমরা শুনে নেব ধ্যান কি, ধ্যান করলে কি হয় এবং কিভাবে এর মাধ্যমে উপকারিতা পাওয়া যায়। নমস্কার স্বপন ভাই, ধ্যান কি?
ওম শান্তি। ধ্যান হচ্ছে যেমন শরীরের সঙ্গে কানেকশান, আর হচ্ছে যেমন মুনি ঋষিরা যেভাবে ধ্যান করে, ধ্যানের মাধ্যমে অনেক কিছু অবগত হয়, তার জন্য ধ্যান করে।
আচ্ছা
কিন্তু ধ্যান হচ্ছে আর যোগ, যোগ আলাদা। ধ্যান আর যোগের ভিতরে ডিফারেন্স আছে। যোগ মানে কানেকশান, যোগের মাধ্যমে আমার শক্তি বৃদ্ধি পায়। কানেকশান কার সঙ্গে? আত্মা পরমাত্মার সঙ্গে কানেকশান পাওয়া যায়। তার জন্য যোগ, ধ্যানের থেকেও যোগ একমাত্র শ্রেয়। তার জন্য আগে নিজেকে নিজে জানতে হবে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার পরিচয় কী।
আচ্ছা, তাহলে এটা জানা গেল ধ্যান এবং যোগের। তাহলে রাজযোগটা কি ম্যাডাম?
ওম শান্তি। রাজযোগ বলতে আমরা যোগ বলতে বুঝি যে কোনো কিছুর সাথে মনকে যুক্ত করা। সে বাস্তব দুনিয়ায় মন যার সাথে যুক্ত থাকে সেটাই তার যোগ হচ্ছে। কিন্তু রাজযোগ কথাটার অর্থ হচ্ছে আলাদা। আমাদের শরীরের মধ্যে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের মধ্যে যে এনার্জিটা রয়েছে, আমাদের মধ্যে যে বিংটা রয়েছে বা সোল রয়েছে, আত্মা। এর মধ্যে আমরা যে কোনো কিছু করি না কেন আমাদের শরীর অ্যাকশানে আসে, কিন্তু ভেতরে চালিত করছে সেই শক্তি। আমাদের মনের মধ্যে যেটা আসে এবং উদ্ভব হয় আমাদের শরীর সেটা অ্যাকশান নেয়। কিন্তু মনকে যখন এক জায়গায় একনিষ্ঠ করতে পারি, এক জায়গায় একাত্ম করতে পারি, তার জন্যে আমাদের রাজযোগের প্রয়োজন। আত্মা হচ্ছে রাজা। আমাদের মন, বুদ্ধি, সংস্কার এই তিনটে জিনিসই আত্মার মধ্যে রয়েছে। যখন মন দিয়ে কোনো কাজ করি তখন সেটার মধ্যে সাকসেস আসে।
ঠিক মন এবং বুদ্ধি এবং সংস্কার, এই জিনিসটা যখন ব্যালেন্সে চলে আসে তখন আমার কাজের মধ্যে আমার সফলতা আসে, আমার মনের মধ্যে শান্তি আসে, আমার বুদ্ধির মধ্যে ব্যালেন্স আসে, আমি কাজকর্মের মধ্যেই আমার সব কিছুর মধ্যে সফলতা অর্জন করতে পারি। রাজযোগ, রাজা হচ্ছে আত্মা, যুক্ত হয়ে সেই সুপ্রিম পাওয়ার। আত্মার পিতা হচ্ছে পরম পিতা পরমাত্মা, সেই সুপ্রিম সোল। তার সাথে যখন যুক্ত হই তখন আমরা পজিটিভ এনার্জি গেইন করি। যখন পজিটিভ এনার্জি গেইন করি তখন আমি আমার মধ্যে অসম্ভব একটা শক্তি, একটা আনন্দ, একটা সব সময় সুখ, একটা শান্তি অনুভব করি। যা কিছুই করছি না কেন তার মধ্যে একটা আনন্দের ধারা যেন ভেতরে প্রবাহিত হচ্ছে। আমার মাইন্ড, বডি সব সময় ব্যালেন্সে চলে আসছে এবং আমাদের ভেতরে একটা আনন্দের যেন শৃঙ্খলা বয়ে যাচ্ছে এবং সব কিছুর মধ্যে আমি যেন তার সাথে যুক্ত হয়েই কাজ করছি। এটাই আসল রাজযোগ। ইন্দ্রিয়ের রাজা যেহেতু আমাদের আত্মা, তার জন্যে আত্মাকে রাজা বলা হয়। যুক্ত কার সাথে হচ্ছে না সেই সুপ্রিম পাওয়ার, সেই পরমাত্মার সাথে, তার জন্য তাকে বলা হচ্ছে রাজযোগ।
আচ্ছা, তাহলে আমরা জেনে দিলাম রাজযোগ কাকে বলে। এবার রাজযোগের তো উপ উপকারিতা আছে, সেটাও নিশ্চয়ই আপনারা শুনতে চাইছেন। স্বপন ভাই বলুন, রাজযোগের উপকারিতা।
প্রথম কথা হচ্ছে রাজযোগ মেডিটেশন। মেডিটেশন মানে মনের কন্ট্রোলিং পাওয়ার, মনকে কি করে একাগ্র করা যায়। তো মন তো ভাগে, চঞ্চল বাদর ঘোড়া, ও শুধু ভাগতে থাকে, ওকে কিভাবে আমি কন্ট্রোলে রাখবো? আমরা সবাই এই পৃথিবীতে কলিযুগের দুনিয়ায় সবাই মনের মন যেভাবে ঘোরাচ্ছে ওইভাবে ঘুরছে, মনকে কন্ট্রোলে রাখতে পারছে না, দুঃখী হয়ে যাচ্ছে। তো সেই কারণে কি করে মন কন্ট্রোলে আসবে? আমি মনের আন্ডারে যাব না, মন আমার আন্ডারে চলবে। তো আত্মার তিন ফ্যাকাল্টি, মন, বুদ্ধি, সংস্কার। এই মন, বুদ্ধি, সংস্কার এ রাজা হচ্ছে আত্মা। কিভাবে কন্ট্রোল করতে হবে ও একমাত্র আত্মা জানে। তো আমার ইন্দ্রিয়গুলো কে চালায় ও জানতে হবে। চোখ, নাক, কান, মুখ কিভাবে চলে আত্মা বলে, তাই ও চলে। আত্মা ছাড়া এ ইন্দ্রিয়গুলো কোনো ভ্যালু নেই। প্রথম কথা হচ্ছে আত্মা এই ইন্দ্রিয়গুলোকে চালনা করে।
যখন যেভাবে যাই শুনুক, আগে কে শুনলো? কান। কান শোনার পরে কি হলো? দুঃখী কথা শুনলে দুঃখী হয়ে গেল, কাঁদে কে?
হুম।
তো কারণ হচ্ছে এই ইন্দ্রিয়গুলো যে চালনা করে তাকে বলা হয় আত্মা। আত্মাই এই বডিকে চালনা করে। সুখ, এই যে আত্মার ভিতরে তিন ফ্যাকাল্টি, মন, বুদ্ধি আর সংস্কার। মন কাকে বলে? মন হলো চঞ্চল বা দুর্ঘরা, ওকে কন্ট্রোলিং পাওয়ার কে করে? বুদ্ধি। তো বুদ্ধি কি করে? নির্ণয় শক্তি, নির্ণয় করে। আর সংস্কার, বারবার এক কাজ করার পরে যেটা বারবার করে ওটা সংস্কারে দাঁড়িয়ে যায়, আর কোনো চিন্তাই করতে হয় না।
হ্যাঁ, তা আপনি যেটা বলছিলেন রাজযোগের ব্যাপারে, সেটা তো সব মানুষ কি রাজযোগ করতে পারে? সেটা কি সম্ভব আপনার বলে মনে হয়?
হ্যাঁ, সবাই পারে, সবার ভিতরে শক্তি আছে। যেমন সবার ভিতরে প্রাণ আছে, তো তার ভিতরে ওই তিন ফ্যাকাল্টিও আছে, মন, বুদ্ধি আর সংস্কার। তো জানে না তাই সে করতে পারছে না। এবার যদি সে জেনে যায় তাহলে তার সহজ উপায়ে সে সে কন্ট্রোলিং পাওয়ার করতে পারবে। তার জন্য যে আমি যে আত্মা, আত্মা কিভাবে আমি শরীরে প্রবেশ করি, শরীর থেকে কিভাবে বেরিয়ে যায়, তখন তাকে বডিকে মরা বলে। ধরুন আমি বসে আছি, এবার যদি আমি হার্ট অ্যাটাক হলো তো প্রাণটা চলে গেল।
হুম।
চলে যাওয়ার পরে আমি এখানে বসেই রইলাম, কিন্তু আমার ভিতরে প্রাণ নেই। তাহলে কি নেই? প্রাণ নেই। তাহলে ইন্দ্রিয় সবগুলো সচেতন, ইন্দ্রিয় আছে, সব আছে, সব একটাই নেই, কি নেই? প্রাণ নেই। তো ও হলো আত্মা, আত্মা বেরিয়ে গেছে। আত্মা বেরোনোর সঙ্গে সঙ্গে ও সব স্নায়ুগুলো স্টপ হতে থাকে, আস্তে আস্তে পা, হাত, শরীর সব ঠান্ডা হতে থাকে আস্তে আস্তে। ও যদি একদিন রেখে দেওয়া যায় তাহলে সে পচতে শুরু করে। আর তার এত বড় শক্তি, আর ওই শক্তির আধারে এ কাজ করে।
আচ্ছা, কাজ করে বললেন। আরেকটা কাজ তো আমরা চারিদিকে দেখছি, মানুষের ঘরে বাইরে, রাজনৈতিক জীবন, দেশে চারিদিকে শুধু অশান্তি আর অশান্তি। সারা বিশ্ব আজকে অশান্তিতে ভুগছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজযোগ কি মানুষকে শান্তি এনে দিতে পারে? সেই প্রশ্ন দিদির কাছে।
ওম শান্তি। আমরা সবাই শান্তির খোঁজে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এক একজন মানুষের শান্তি এক এক রকম। একটা ছোট বাচ্চা যে জিনিসে শান্তি পায়, আরেকটা বাচ্চা কিন্তু সেইভাবে শান্তি পায় না। কেউ বই পড়ে, কেউ লিখে, কেউ এঁকে, ছোট ছোট বাচ্চারা এক একভাবে এক একজন শান্তি পায়। দুনিয়াতে বিভিন্ন আত্মার মধ্যে, বিভিন্ন মানুষের মধ্যে যে পাওয়ার আছে তার চাহিদা ভিন্ন ভিন্ন। কিন্তু আমি যখন আমার নিজেকে জানতে পারবো যে আমি কিসে শান্তিতে থাকতে পারি, কারণ বাস্তব দুনিয়ার শান্তিটা আগে দরকার। আমরা মিলেমিশে থাকার জন্যে, এই সমাজের মধ্যে একটা শৃঙ্খলা আনার জন্য আমাদের শান্তি ভীষণ দরকার। কিন্তু শান্তিটা ধীরে ধীরে যেন চারদিক দিয়ে একদম ধীরে ধীরে যেন কোথায় যেন চলে যাচ্ছে। ছোট ছোট ব্যাপারের মধ্যে একটা অরাজকতা, একটা বৈষম্যমূলক ব্যাপার চলে আসছে। তখন সেই জায়গাটায় যদি আমি একটুভাবে তাদের যোগ আধারে শিক্ষা বা রাজযোগ শেখাতে পারি, মেডিটেশন শেখাতে পারি, দরকার হচ্ছে ইন্দ্রিয়ের কন্ট্রোল। যখন ইন্দ্রিয়ের কন্ট্রোল চলে আসবে তখন এই অশান্তিমূলক ব্যাপারটা দুনিয়া থেকে আস্তে আস্তে অনেকটাই কন্ট্রোলে আসবে। যেহেতু ইন্দ্রিয় এত চঞ্চল, শুধু আমার চাই আমি ভালো থাকবো সেটাই মানুষের দুনিয়াতে সেটাই জেনেছে, সেটাই জন্যেই তার সমস্ত চাহিদা ওখানে লুকিয়ে আছে। কিন্তু যখন ভাববো যে আমার পাশের মানুষটাও ভালো থাকুক, যখন আমি ভালো থাকবো, সঠিকভাবে জানতে পারবো কি করলে ভালো থাকবো, তখন পাশের যে থাকবে সেও ভালো থাকুক, সেই বোধটাও তার মধ্যে আসবে। যখন আমাকে জানতে না পারবো তখন তাকেও ভালো রাখতে পারবো না। আমি শুধু এই বাস্তব দুনিয়ায় স্থূল জিনিসের দ্বারা আমরা ভালো থাকি না, আমাদের ভেতরের ভালো থাকার জিনিসটা আলাদা। কারণ আমাদের মধ্যে, আত্মার মধ্যে, প্রত্যেকের মধ্যে যে এনার্জি আছে তার মধ্যে কতগুলো বৈশিষ্ট্য আছে, সেগুলোর জন্যেই আমরা কিন্তু ছুটে বেড়াচ্ছি। প্রথম যেটা শান্তি, শান্তিটা কিন্তু আমাদের শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, বাস্তব দুনিয়ার দিক দিয়ে খুব দরকার। সবাই শান্তিতে থাকুক। যখন যোগ শিখবে তখনই তার এই শুভ ভাবনা, শুভ কামনাটা আসবে। যোগ ছাড়াই শুভ ভাবনা, শুভ কামনা অন্যের ওপর আসে না। শুধু আমি জানি আমি কি করে থাকবো দুনিয়াতে, সেটাই চাইছে। যখন আমি যোগ করতে পারবো তখন অন্যের ভালো থাকার ওপর আমার ফোকাসটা আসবে। হুম, আমাদের প্রত্যেকেরই উচিত একটু একটু, প্রথমেই তো সবাই একসাথে শেখে না, যেমন ছোটোবেলায় অ আ ক খ শিখতে একটু প্রথমে ধৈর্য ধরতে হয়, তারপরে যখন শিখে গেল তখন তার আর সময় নেয় না। ঠিক রাজযোগটা একটুখানি বুঝে গেলে তখন যোগটা খুব সহজ, খুব ইজি। আমরা যখন কোনো কাজ করতে করতে কোনো কিছু যেমন চিন্তা করি, ঠিক এটাও ঠিক তাই। আমি ধ্যান করি বা যোগ করছি, একটা জায়গায় কনসেন্ট্রেট করতে হয় আমার মাইন্ডকে, তাহলে যে কোনো কাজের সফলতা, একনিষ্ঠতা, অনেক কিছু গুণাগুণ বাড়বে এবং শারীরিক মধ্যে রোগ নিরাময় হবে। বিভিন্ন দিক দিয়ে মানুষ টেনশন, স্ট্রেস, তারপরে বিভিন্ন মানসিক রোগ, তারপরে ক্যান্সার চারদিকে এত বেড়ে যাচ্ছে। আমরা যদি মেডিটেশনের মাধ্যমে নিজেকে কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু এই অ্যাংজাইটি, এই ক্যান্সার, এই ধরনের রোগ থেকে, বিমারি থেকে অনেকটাই মুক্ত থাকতে পারবো। আমার ইন্দ্রিয়ের মধ্যে ব্যালেন্স আসবে, আমার নিজের মধ্যে সবসময় সফলতা আসবে এবং দুনিয়ার মধ্যেও গুড ভাইব্রেশন ছড়াতে পারবো। আমাদের জন্য অশান্তির জন্য প্রকৃতিও আজকে অশান্ত। আমরা যখন ব্যালেন্সে আসবো, প্রকৃতিও তখন কিন্তু অনেক ব্যালেন্সে আসবে। আমাদের উপরেই ডিপেন্ড করছে। একটা ধূপকাঠি সুন্দর যখন ধরাই, তখন ঘরের মধ্যে সুগন্ধ ছড়িয়ে যায়। আমি যদি আমার ভালো ভাইব্রেশন অন্যের ওপর প্রভাবিত করতে পারি, তার মধ্যেও তার প্রভাব পড়বে। সুতরাং রাজযোগ মানুষকে অবশ্যই সুখ, শান্তি, আনন্দ, প্রেম এবং পবিত্রতা, সবচেয়ে আগে দরকার পবিত্রতা, শুদ্ধ চিন্তা। শুদ্ধ চিন্তনের মাধ্যমে আমাদের ভেতরে শুদ্ধতা নিয়ে আসে, আমাদের ভেতরে শক্তি নিয়ে আসে, আমাদের ভেতরে অনেক অনেক কিছু, যেই জিনিসগুলো আমরা আগে ভাবতাম না পারবো, এই রাজযোগের মাধ্যমে সেই জিনিসগুলোর মধ্যে অনেক শক্তি এবং অনেক ক্ষমতা চলে আসে। আপনারাও আসুন, শিখুন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন।
খুব সুন্দর বললেন উনি, শান্তি কিভাবে রাজযোগের মাধ্যমে হয়। তাহলে কখন এই রাজযোগটা কখন করা যায়, মানে কখন সময়টা কখন, দিন রাত?
সময় আমরা কাউকে যদি জিজ্ঞেস করি, দাদা একটু শুনবেন, বলছে দাদা আমার সময় নাই, আমি বিজি। তো এখন কলিযুগী দুনিয়ায় সবাই দেখবেন কাউকে এক মিনিট দাঁড়াতে বললে সে বলবে আমি বিজি not. তো কারণ হচ্ছে বিজি কেন জানি না, তাই আমি বলি বিজি। এখন হতে হবে ইজি। ইজি যদি না হতে পারি তাহলে আমার নিজের উপরে নিজের যে শক্তি ও প্রয়োগ করতে পারবো না। তো ইজি কিভাবে হব? তো নিজেকে জানবো যখন, তখন আমি ইজি হব। আমি চলছি, কি দ্বারা চলছি? পা দ্বারা চলছি, বুদ্ধি দ্বারা কাজ করছি। তো কারণ হচ্ছে এই যে আমি চলছি, আমি ফিরছি, আমি ভালো জিনিসটা বুঝছি, এ কিন্তু সব ইন্দ্রিয়গুলো করছে। করছে কার মাধ্যমে? আত্মার মাধ্যমে। তো আগে জানতে হবে আমি এই যে আত্মা, এই শরীর দ্বারা আমি কর্ম করছি, তো এর যে শক্তি, এই শক্তিটা কি শুধু জানতে হবে। আর এই শক্তি জানার পরে নিজেকে নিজে ভালো রাখতে হবে।
আমাকে যদি আমি ভালো রাখতে পারি তাহলে আমি কিন্তু আমার সঙ্গে যারা আছে তাকে আমি ভালো রাখতে পারবো। তার কারণ হচ্ছে আমি যদি নিজেকে শান্ত রাখি, কেউ যদি দৌড়ে আসে তো ওকে আমি এই শান্তির ভাবনাটাই দেবো, ঠিক আছে আস্তে সহ্য কর, ঠিক হয়ে যাবে। তো এর কারণ হচ্ছে আমার ভিতরে শান্ত আছে বিধায় ওকে শান্ত করছি। তো সেই কারণে আগে নিজেকে নিজে ভালো কিভাবে থাকবো, এই জন্যই রাজযোগ মেডিটেশন দরকার। নিজেকে নিজেকে ভালো রাখবো, তাহলে আমার পাশে যে আসে তাকেও আমি ভালো রাখতে পারবো। এ শক্তি আমার ভিতরে আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে ওই শক্তি আছে, যেটাকে বলা হয় আত্মিক শক্তি। ওই আত্মিক শক্তি দ্বারা আমরা নিজে এগিয়ে যাব এবং অপরকেও করবে। আমার ভিতরে যদি অবগুণ থাকে বা নেগেটিভিটি থাকে, আমি কি দেব? ওই নেগেটিভ দেব। আমার কাছে পজিটিভ থাকলে আমি পজিটিভ দেব, যা আছে তাই দেব। আমি ভিতরে যা ঢুক ঢোকাচ্ছি ওগুলোই আমার থেকে বেরোবে, আমার থেকে ওটা বেরোবে না যেটা আমি জানি সব মানুষ ভালো ভালো কথা বলে কিন্তু কর্মে ঠিক তা করতে পারে না, কারণ শক্তি হারিয়ে গেছে।
শক্তি হারিয়ে গেছে, কিন্তু পৃথিবী থেকে শান্তি হারাবে না। আর শান্তি আনতে পারে একমাত্র আমাদের যোগ এবং ধ্যানের ধ্যানের মাধ্যমে। তাই আমরা প্রতিনিয়ত এই ধ্যান এবং যোগের মাধ্যমে আমাদের শরীর এবং মনকে শুদ্ধ রাখব, এই আশা রাখছি। এই আশা রেখে আজকের আমাদের এই ছোট্ট পর্বটা শেষ করলাম। আমরা আশা করব আপনাদের এই পর্বগুলো খুব ভালো লাগছে এবং আগামী দিন যাতে আমরা আরও এই ব্যাপারে জানতে পারি তার জন্য আরেক দিন আমরা এইখানে আবার আসব, এসে ওনাদের কাছ থেকে জেনে নেব এই রাজযোগের ব্যাপারে। এই আশা রাখে দিদি এবং আমাদের স্বপন ভাইকে নমস্কার জানিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ করলাম। নমস্কার দিদি,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ভালো থাকুন।
নমস্কার।